আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই অনেক ভালো আছেন। বত্রিশতম এশিয়া প্যাসিফিক এবং একাদশ জাতীয় স্কাউট জাম্বুরি অনুষ্ঠিত হয়েছিল গত বছর। কোন কোন দল এতে অংশগ্রহণ করেছিলেন, কাদের যাচ্ছে এই ভিডিওতে দেখা, কমেন্ট করে জানাবেন কাকে কাকে চিনতে পারছেন। স্কাউট ক্যাম্পে সবাই ব্যস্ত থাকে, এত এত ব্যস্ততা সবার। এই ব্যস্ত থাকতে থাকতে কখন যে পাঁচ ছয়টা দিন চলে যায় বোঝাই যায় না। প্রথমে শুরু হয়, দিনটা শুরু হয়ে হওয়ার দিন খুব বোরিং লাগে, মনে হয় যে দিনটা যাচ্ছেই না। অনেক কষ্ট হয় স্কাউট বন্ধুদের, নতুন তাঁবু নিয়ে আসা, তারপর তাঁবু টাঙানো, সব কিছু রেডি করা, এগুলো করতে করতে এক দুই দিন চলে যায়। তারপরে যখন তাঁবুটাকে খুব আপন মনে হয়, সেই টাইমটাতে আবার চলে যেতে হয়। আমার এখনও ক্যাম্প থেকে চলে আসার পর কিছুদিন খুব খারাপ লাগে, মিস করি ক্যাম্পের সব কিছু। সকালে মনে হয় যে এই তো সকালে আমরা এভাবে সবাই একসাথে খেয়েছিলাম, বিকেল দুপুরবেলা মনে হয় যে এ এ রান্না করেছিল, আমাদের রান্নায় এগুলো এগুলো ছিল, লবণ কম হয়েছে, ভাত সেদ্ধ হয়নি, এগুলো এগুলো মানে সারাক্ষণ মনে পড়ে। আর আশেপাশের মানুষজনের সাথে এগুলো নিয়ে খুব গল্প হয় কিছুদিন। ক্যাম্পে শত শত ব্যস্ততার মধ্যেও কিছু ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, সেগুলো আজকে দেখলাম অনেক দিন পর, প্রায় বছরখানেক পরে আর কি। বাচ্চারা কি সুন্দর করে তাঁবু গুছিয়েছে, ট্রেঞ্চ কেটেছে, গেজেটগুলো সব গুছানো, বাহ। এর মধ্যে ভিডিও দেখতে দেখতে আমি দেখলাম যে আমি জামালপুর কন্টিনজেন্টের তাঁবুর দিকে যাচ্ছি। যে কোনো ক্যাম্পে গেলে জামালপুরের স্কাউটদের খুঁজি আমি, আমাদের সময়কার স্কাউটদের খুঁজি। আমার নিজের ছোটবেলা থেকে বেড়ে ওঠা এই জামালপুরেই, এই জামালপুরের স্কাউটিং করেই আমি বেড়ে উঠেছি। আমার সময়ে আমার স্কুল কলেজ সব সময় স্কাউটে সেরা ছিল আমার জেলায়, আমার অঞ্চলে, ময়মনসিংহ অঞ্চলে। আর এখন জাম্বুরিতে আসেইনি, আমার এতটা খারাপ লেগেছে।
আসলে সময় সবার সমানভাবে যায় না, কখনো ভালো যায়, কখনো খারাপ যায়। অনেক নামি দামি স্কুল কলেজ কয়েক বছর খুব ভালো করে, তারপর আবার কয়েক বছর একদম ঝিমিয়ে যায়। আবার কয়েক বছর পর হয়তো আমার স্কুল আবার জেগে উঠবে। আমার স্কুলের স্কাউটিংয়ের জন্য এই প্রত্যাশা রইল আমার। আপনারা কারা কারা এই জাম্বুরিতে অংশগ্রহণ করেছিলেন বলুন তো? জাম্বুরির কি কিছু মেমোরি আছে? শেয়ার করবেন অবশ্যই। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিও দেখতে দেখতে ভিডিওর একদম শেষে এসে দেখি যে এভাবে সবাই মিলে খাবার খাওয়া হচ্ছে। আসলে এগুলো স্মৃতি, ওরা যখন বড় হবে তখন কোটি টাকা দিয়েও আর কিনতে পারবে না, এই সময় কখনোই ফিরে আসতে পারবে না। আমার ছোট ছোট বাচ্চারাও সবার সাথে বসে গিয়েছে খেতে, ওরা খুব আনন্দ করেছিল এই ক্যাম্পে।